আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আমি আজকে এমন একটা অজিফা নিয়ে হাজির হলাম। আপনারা যদি এই অজিফাটার Amol করেন, এই মহান রাব্বুল আলামিনের এই সেপাতি নামটার যদি আপনারা Amol করেন, আপনাদের সমস্ত বিপদ আপদ থাকি আপনারা রক্ষা পাবেন। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করিয়ে মনোযোগ দিয়ে শুনবে চেষ্টা করেন। দেখেন ভাই, আমরা যদি পরিশ্রম করিয়ে আমরা যদি ভিডিওটা দেখি তাহলে আমরা নিশ্চয় কাজে খাটামো। আর যদি আমার কোনো কাজে খাটার নিয়ত নাই তাহলে ভিডিও দেখি কোনো লাভ হবে নয়। কেননা দুইটি মন একটি না হলে ওই জায়গার মধ্যে অশান্তি আসে। তাই যে কোনো বস্তু যে কোনো ক্ষেত্র আপনারা যদি কাজ করেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি কাজ করেন, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মন একটা হওয়া লাগবে, তাহলে ওই জায়গাটার মধ্যে শান্তি আছে আর ওই কামটা বিফলে যাবেন নয়, ওই কামটা আপনারা শান্তি মতে করবে পাবেন। যে কোনো পার্টনারশিপ আপনারা যদি বিজনেস করেন তথাপিও দুইজনের মন একটা হওয়া লাগবে, না হলে ওই বিজনেসের মধ্যে শত্রু ঢুকি যাবে আর হাল্লা চিল্লে বাজি যাবে, আর ওই বিজনেসটা আপনাদের দুইজনের পার্টনার থাকবেন নয়, ওই বিজনেসও থাকবেন নয়। তদ্রূপ এই যে আমার ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে মন দিয়ে যদি দেখেন তাহলে নিশ্চয় কীভাবে ফলাফল পাবেন। আর যদি আপনারা মন দিয়ে না দেখেন তাহলে আপনারা কোনো ফলাফল পাবেন না। তাই আপনারা চেষ্টা করবেন যে ভিডিওটা মন দিয়ে দেখবার জন্যে আর ভিডিওটা এই আমলটা করবার জন্যে চেষ্টা করবেন। তাই এক নম্বর কথা হল আমার, আপনারা যদি কঠিন বিপদের মধ্যে পড়ে থাকেন, আপনাদের কোনো উপায় হারা, আপনারা কোনো ফাল দিয়ে আপনারা উপায় পাবেন না, সেরকম যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা এই নামটা আপনাদেরকে জপতে হবে 134 বার। 134 বার আপনারা জপবেন। কি নাম? ইয়া সামাদু, ইয়া সামাদু। এইভাবে আপনারা এক সপ্তাহ পর্যন্ত জপিদান। আল্লাহ রহম করলে আপনারা যে কোনো বিপদে থাকেন না কেন, মহান রাব্বুল আলামিন আপনাদেরকে অতি শীঘ্রে ওই বিপদ থেকে রক্ষা করবে। আর যদি আপনারা কোনো হাজতের মধ্যে আছেন, যে আপনারা কোনো নিয়ত করিয়াছেন যে আল্লাহ আমার নিয়তকে মহান রব্বুল আলামিন, আমার এই নিয়ত করছি, মহান রব্বুল আলামিন আমাদেরকে পুরা করে দিবে। তাহলে আপনারা ওই নিয়মে 134 বার আপনারা প্রতিদিনে পাঠ করবেন, যে কোনো সময়ে পাঠ করলে হবে। আপনারা এই নিয়মে পাঠ করেন, মহান রাব্বুল আলামিন আপনাদেরকে হাজত পুরা করে দিবে, আপনার নিয়ত পুরা করে দিবে, আপনার মনে হাসি ফুটাবে, আপনার কোনোদিনও আর অভাব হবার নয়, অনটন হবার নয়, আপনারা সুখে সংসার করি খাবার পাবেন। যে কোনো নিয়তের উপরে যদি আপনারা ভরসা করে থাকেন, মহান রাব্বুল আলামিন আপনার নিয়তকে পুরা করে দিবে। 3 নম্বর কথা হল, এই আমলটা যদি ওই নিয়মে আপনারা করেন, আপনাদের সমাজে বা অন্য অন্য মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করবে, আপনাদেরকে ভালোবাসবে, আপনাদেরকে সম্মান করবে। আপনারা গাইবি থাকি রেজেক দান পাবেন, গাইবি থাকি মহান রাব্বুল আলামিন আপনাদেরকে রেজেকের ব্যবস্থা করে দিবে। তাই আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখিয়ে এই আমলটা করবার জন্য আপনারা চেষ্টা করেন। দেখেন ভাই, আমি ফার্স্টে একটা কথা কছি যে দুইটি মন একটি না হলে কোনোদিনও ওই কাজে ফলাফল পাবেন না। তাই আপনারা আল্লাহ একান্ত বিশ্বাস করিয়ে, আল্লাহর নামটা একান্ত বিশ্বাস করিয়ে এমনও বিশ্বাস করতে হবে যে না, আমার কাম হয়ে গেছে, আমি এটা চাচ্ছি, এটা পেয়ে গেছি, আল্লাহর উপরে এইরকমও বিশ্বাস করিয়ে আপনারা এই আমলটা করেন। মহান রব্বুল আলামিন দয়ালু, তাকে ফিরিয়ে দিবে না। মহান রব্বুল আলামিন তার মনের আশা, মনের মকসদকে পুরা করে দিবে। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।